পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা নাস। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ২১তম সূরা। এর আগে আছে সূরা ফালাক ও পরে সূরা ইখলাস নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ১১৪ নং সূরা। এটি কোরআনের সর্বশেষ সূরা। এর আগে আছে সূরা ফালাক। মাদানী যুগে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ১১৪, আয়াত সংখ্যা ৬। এটি মাদানী সূরা। নাস মানে মানুষ। সূরাটির শুরুতেই আয়াতের নাস শব্দটি এসেছে, সেখান থেকেই সূরার নাম হয়েছে নাস। সূরা ফালাক ও সূরা নাস এ দুটোকে একসঙ্গে মুআউজিজাতান বলা হয়, মানে আল্লাহর কাছে ঠাঁই ও নিরাপত্তা লাভের দুটো সূরা। ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু তাআলা তার দালা ইলুন নবুওয়াহ গ্রন্থে লিখেছেন, ফালাক ও নাস সূরা দুটো নাজিল হয়েছে এক বসায়, একসঙ্গে। তাই আলিমগণ এই দুটোকে জোড়া সূরা হিসাবে পরিচয় করিয়েছেন। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আশ্রয় দেওয়ার মালিক একমাত্র তিনি। আল্লাহকে নিরাপত্তার উৎস ভাবা, শয়তানের ব্যাপারে সজাগ থাকা, দুষ্ট লোক থেকে দূরে থাকা, হৃদয়ে খারাপ কিছু জায়গা না দেওয়া। সূরাটির শুরুতে মানুষের রব তথা আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলা হয়েছে, কিন্তু কি বিষয়ে আশ্রয় চাইতে হবে আল্লাহ তা জানালেন সূরার শেষাংশে। যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, হোক সে জিন অথবা মানুষ। সূরাটির শুরু শেষের আরও একটি সম্পর্ক আছে। সূরাটির শুরু ও শেষ একই শব্দের মাধ্যমে হয়েছে, তা হলো নাস, মানুষ। আল্লাহর কাছে যা যা থেকে আশ্রয় চাওয়া হয় সেই বিবেচনায় সূরা নাসকে ধরা হয় সূরা ফালাকের পরিশিষ্ট ও পরিপূরক। সূরা ফালাক ও সূরা নাস নাজিল হওয়ার প্রেক্ষাপট একই। ইতিমধ্যেই সূরা ফালাকের শানে নজুল যার বর্ণনা এসেছে, এই দুটি সূরাকে একত্রে মুআউজিয়াতান বলা হয়, যা বিশেষ গুরুত্ব বহন করে। আল্লাহ তাআলা এই সূরা দুটি নাজিল করে মুমিনদেরকে সৃষ্টিকুলের যাবতীয় অনিষ্ট থেকে সুরক্ষিত থাকার মূল মন্ত্র জানিয়ে দিয়েছেন। সূরা ফালাকে আল্লাহ শারীরিক ও বাহ্যিক ক্ষতির হাত থেকে আশ্রয় প্রার্থনার শিক্ষা দিয়েছেন। অপরদিকে সূরা নাস মানুষের আত্মার অভ্যন্তরীণ কুমন্ত্রণা থেকে সুরক্ষা দেয়। বিশেষত শয়তানের প্ররোচনা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার আহ্বান জানায়। এই দুটি সূরা একত্রে একজন মুমিনের বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় সুরক্ষাই নিশ্চিত করে।
হাদিসে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা দুটি নিয়মিত পাঠ করতেন, বিশেষত ঘুমানোর আগে এবং কোনো বিপদ বা অসুস্থতার সময়। এটি আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর প্রতি পূর্ণ নির্ভরতা এবং তার কাছে আশ্রয় চাওয়ার মাধ্যমে আমরা সৃষ্টি জগতের যে কোনো ক্ষতি থেকে মুক্ত থাকতে পারি। মানুষ ও জিন এই দুটি জাতির অধিপতি একমাত্র আল্লাহ। তিনি যেহেতু এই দু জাতির অধিপতি, তাই এদের অনিষ্ট থেকে রক্ষা পেতে তার দুয়ারেই হাত পাততে হবে, চাইতে হবে আশ্রয়। আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আল্লাহ তার বান্দাকে কুমন্ত্রণাদাতাদের অনিষ্ট থেকে নিরাপত্তা দেবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্ধ্যায় ও সকালে সূরা ইখলাস ও সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়ো। যে কোনো ব্যাপারে তোমার জন্য এগুলো যথেষ্ট হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাতে ঘুমাতে যাওয়ার সময় দু হাতের তালু একত্র করে সূরা ইখলাস, ফালাক ও সূরা নাস পড়ে তাতে ফু দিতেন। তারপর হাতের তালু দিয়ে দুটি দিয়ে সাধ্যমতো শরীর মুছে নিতেন। প্রথমে মাথা, তারপর চেহারা ও শরীরের সামনের অংশ। এটি তিনি তিনবার করতেন। আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন, এতে কুমন্ত্রণাদাতা শয়তান ও মানুষ আপনার কাছে ঘেঁষতে পারবে না। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, তিনি তাদের মালিক। মানুষের ওপর তিনি পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। তাই মানুষের অনিষ্ট থেকে বাঁচতে হলে তার কাছেই সাহায্য চাইতে হবে। আল্লাহ মানুষের একমাত্র ইলাহ, কেবল তিনিই বান্দার দাসত্ব ডিজার্ভ করেন। তাই অনিষ্ট থেকে রক্ষা পেতে হলে বান্দাকে তার কাছেই সাহায্য চাইতে হবে। শয়তান ও তার সাঙ্গপাঙ্গরা মানুষকে গুনাহের কাজে প্ররোচনা দেয়, মনের মধ্যে কুমন্ত্রণা ঢেলে দেয়। তবে যেই না আল্লাহর নাম নেওয়া হয়, অমনি ওরা পালিয়ে যায়। জিন কিংবা মানুষও আমাদেরকে কুমন্ত্রণা দিতে পারে। এসব দুষ্ট জিন ও মানুষের কাছ থেকে সাবধান থাকতে হবে, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, না হলে এরা আমাদেরকে বিপথে চালানোর অপচেষ্টা করবে। মানুষ, শয়তান ও জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে নিরাপত্তা চাওয়া হয়েছে এখানে।
শেষ সূরার নাম আন-নাস হওয়া থেকে কোরআনের প্রধান শ্রোতা যে মানুষ, সে ব্যাপারে একটি ইঙ্গিত লক্ষ্য করা যায়। এই পবিত্র কিতাব অনুযায়ী সকল বিষয়ের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব মানুষের, কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে চায় শয়তান, অন্তরে ঢুকিয়ে দেয় নানান কুমন্ত্রণা। তাই কোরআনের সর্বশেষ এই সূরায় শয়তানের আক্রমণ থেকে বাঁচার উপায় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। মানুষের জীবনে অনিষ্ট আসতে পারে, এমন একটি দিকেরও কথাও এখানে বাকি রাখা হয়নি। এসব ব্যাপারে মানুষ যদি আল্লাহর কাছে থেকে নিরাপত্তা পায়, তাহলে তার কোনো অস্থিরতা থাকবে না, সে নিশ্চিন্তে নির্ভাবনায় দিন যাপন করতে পারবে। তাই আমাদের সকলের উচিত আমরা যেন গোটা কোরআনকেই গবেষণার বিষয়বস্তু হিসাবে বেছে নেই, কেননা এর যেখান থেকেই মানুষ পাঠ করবে সেখান থেকেই সে উপকৃত হবে। তাই কোরআনকে নিজের জীবনে গেঁথে নিন, দেখবেন জীবনটা হবে সুন্দর, সহজ ও আল্লাহর রঙে রঙিন। এই সূরার শেষ আয়াত থেকে আমরা জানতে পারি, জিন শয়তানও আপনার আমার অনিষ্ট করে, আবার মানুষ শয়তানও আমাদের পেছনে লাগে। জিন শয়তানের চেয়ে কিন্তু মানুষ শয়তান আমাদের জন্য বেশি ভয়ানক, কারণ তারা আমাদের আশেপাশেই থাকে, আমাদের সাথেই ওঠা বসা করে, আমাদের মনে কুমন্ত্রণা দেয় বিভিন্ন পন্থায়, লেখা ও সাহিত্য দিয়ে, বক্তৃতা ও কথা দিয়ে, অশালীন গান ও ছবির মাধ্যমে। তাই আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, জিন শয়তান থেকে যেমন আশ্রয় চাইতে হবে, তেমনি আশ্রয় চাইতে হবে মানুষ শয়তান থেকেও। পৃথিবীর পথ চলায় অনেক ধরনের মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে। তাদের কারো কারো কথায় দিনের ব্যাপারে হাজারো দ্বন্দ্ব এসে অন্তরে ভিড় করবে। আসলে ওরা শয়তানের মতো করেই আপনার কাছে হাজির হয়। তাই শয়তান ও মানুষের সকল ওয়াসওয়াসা থেকে আশ্রয় চাইতে হবে আল্লাহর কাছে। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা নাস, এক নজরে কোরআন থেকে সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত 114টি সূরা ধারাবাহিকভাবে পড়েছি। যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দেখবেন, এবং যে কথাগুলো আপনার ভালো লাগে সেই কথাগুলোর উপরে আমল করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে পুরোটা জীবন যেন পরিচালনা করেন সে তো আল্লাহ দান করুক। সকলে বলুন আমিন।
পরবর্তীতে আবারও ইসলামী কোনো কথা নিয়ে, ইসলামী কোনো বই, ইসলামের কোনো গল্প কোরআন থেকে এবং সুন্নাহ থেকে পড়া আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।